এই কাভারেজটা দেখবেন আপনারা ন্যাশনাল পর্যায়ে 83-84%-এর পরে আর বাড়ানো যাচ্ছে না। এর মধ্যে অনেক ইনোভেটিভ আইডিয়া আছে, অনেক ইনোভেটিভ স্টেপস নেওয়া হয় এটা ইনক্রিজ করার জন্য। তো ভিটামিন এ ক্যাপসুলও সেরকম যে আমরা 86-এর মধ্যেই অনেক বছর ধরে আছি। আমাদের চেষ্টা থাকবে এই কাভারেজটা বৃদ্ধি করার জন্য। আর এই কাভারেজ বৃদ্ধি করার জন্য যেটা প্রধান অস্ত্র সেটা হচ্ছে যে করা, মানুষের মধ্যে এই সচেতনতা জানানো এবং কোথায় টিকা হচ্ছে এই কেন্দ্রগুলোকে পরিচিত করাটা, এইটা হচ্ছে আমার কাছে মনে হয় যে এই ক্যাম্পেইনের সবচেয়ে বড় উদ্দেশ্য হওয়া উচিত। আমাদের এবারে টার্গেটের মধ্যে আপনাদের সামনের যে পেপারটা আছে আপনারা লক্ষ্যমাত্রাগুলো দেখতে পারেন। টোটাল 1904টা আমাদের কেন্দ্র থাকবে, তার মধ্যে স্থায়ী কেন্দ্র হচ্ছে 54টা, অস্থায়ী কেন্দ্র হচ্ছে 1850। এই ডেটাগুলো আপনাদেরকে দিয়ে দেওয়া হয়েছে। সুপারভাইজার আছে 208 জন। আমরা যে উত্তর সিটি কর্পোরেশন এই প্রোগ্রামটাকে, জাতীয় এই প্রোগ্রামটাকে সামনে রেখে আমরা করেছি হচ্ছে যারা এই ভিটামিন এ ক্যাপসুলটা খাওয়াবে তাদের ট্রেনিং এর ব্যবস্থা করেছি। ছোট একটা জিনিস, কিন্তু এটার মধ্যে অনেক টেকনিক্যাল ব্যাপারগুলো থাকে। আমরা ট্রেনিং এর ব্যবস্থা করেছি, আমরা একটা সেন্ট্রাল মিটিং করেছি, প্রত্যেকটা জোন পর্যায়ে আমরা অ্যাডভোকেসি সভা করেছি। আমরা মসজিদগুলোতে নামাজের পরে ইমামদের দ্বারা ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক ভেটিং করা মেসেজগুলো ভিটামিন এ ক্যাপসুলে সেগুলো প্রচার করেছি। আমরা মাইকিং করেছি, পোস্টারিং করেছি। আমাদের যে নগর মাতৃ সদন আছে এবং যে প্রাইমারি হেলথ কেয়ার সার্ভিস নগর প্রাইমারি হেলথ কেয়ার সেন্টারগুলো আছে সেখানে আমরা এই মেসেজটা পৌঁছে দিয়েছি। তা আমরা আশা করি এবারও আমরা একই ধরনের রেসপন্স পাবো।
সংবাদ সম্মেলন, সেটা আমি স্বাগত জানাচ্ছি। ছোট্ট একটা প্রেজেন্টেশন, আমাদের সিএসও স্যার অনেক কথাই বলে ফেলেছেন এবং আপনাদের জন্য যে আমাদের একটা কি নোট আছে সেখানেও মেসেজগুলো লেখা আছে। তারপর আমি একটু অল্প সময় বলতে পারবো। মাননীয় প্রধানমন্ত্রী আমাদের এই প্রোগ্রামটা একটা রাউন্ডে উদ্বোধন করেছিলেন, সেই ছবিটাই আমরা এখানে রেখেছি। মানে আমরা বোঝাতে চেয়েছি এটা আমাদের একটা গুরুত্বপূর্ণ প্রোগ্রাম আমাদের শিশুদের জন্য, বিশেষ করে 5 বছরের নিচে যে সকল শিশু আছে তাদেরকে বছরে দুইবার ভিটামিন এ সাপ্লিমেন্ট করলে তাদের ভিটামিনের যে স্বল্পতা সেটা থাকে না, তাদের পরিপূর্ণ চাহিদাটা পূরণ হয়ে যায়। আমরা সকলেই জানি, আসলে অনেকে আছেন বছরে দুইবার আমাদের এই সংবাদ সম্মেলন অথবা সাংবাদিক ওরিয়েন্ট আমরা আমাদের যে টার্গেট শিশু তাদেরকে খাইয়ে থাকি। 6 মাস থেকে 11 মাস বয়সের সকল শিশু, তার মানে 1 বছরের নিচের সকল শিশু, 6 মাস থেকে 1 বছরের নিচের সকল শিশু, তারা হলো নীল রঙের একটি ক্যাপসুল খাবে, যেটাতে 1 লাখ আইইউ বলি আমরা, সেই পরিমাণ ভিটামিনের একটা মাত্রা আছে। এবং 1 বছর থেকে 5 বছরের নিচের সকল শিশুরা লাল রঙের একটি ভিটামিন এ ক্যাপসুল খাবে, যেখানে 2 লাখ আইইউ ভিটামিনের মাত্রা আছে। এছাড়াও এই দুইটার পাশাপাশি কিছু মেসেজ যাবে, যেটার কারণে আমরা বলে থাকি যে vitamin A plus campaign, vitamin A খাওয়ানোর সাথে কিছু বার্তা যাবে, মেসেজ যাবে, সেই জন্য এ প্লাস বলা হয়।